দেখো করবো কুমড়ো শাক। তো কুমড়ো শাকটা নিয়ে এসেছি, তো এখন কুমড়ো শাকটা কেটে নেবো ভালো করে।
আমার খাবারটা শুধু আমি ভিডিও করি।
আর এই যে বড়িটা বসিয়ে দিয়েছে ভাজার জন্য। আর এখানে দেখো কেটে নিয়েছি কুমড়ো শাক, জলে ভালো করে ধুয়ে নিয়েছি ডাঁটাগুলো আর আলু।
শাকটা কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি, ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে আলু, তাহলে শুধু আলু দিয়ে এই কুমড়ো শাকটা করবো।
ব্যাস সিম্পল রান্না আজকে।
আর এই যে বড়ি ভাজতে দিয়ে দিয়েছি, তো বড়িটা ভাজা হচ্ছে, তো ভাজা হোক।
দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো একটা। তো ভাজা ভাজা হোক আলুটা। দিয়ে দিচ্ছি একটু নুন। ভাজা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো কুমড়োর ডাঁটিগুলো। তো হোক ভাজা ভাজা, দিয়ে দেবো একটু হলুদ, নাড়িয়ে নেবো ভালো করে। এবার দেখো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি কুমড়ো শাকটা দিয়ে দেবো। ব্যাস একদম সিম্পল পদ্ধতিতে হয়ে যাবে কুমড়ো শাক। এবার ঢাকা দিয়ে দেবো একটু, হোক আস্তে আস্তে। দেখো শাকটা পুরো শুকিয়ে এসছে, জলও গলছে। একটু সামান্য একটু জল দিয়ে দিই, তাহলে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। এই হোক, আবার ঢাকা দিয়ে দেবো। দেখো একটু জল দিলাম, প্রায় সেদ্ধ হয়ে এসছে, নরমই ডাঁটাগুলো আর একটু হবে। তো বড়িগুলো এখনই দিয়ে দিচ্ছি, তা হোক আস্তে আস্তে, আর একটু হলেই হয়ে যাবে। দেখি ঢাকনাটা খুলে, আহ কি গন্ধ বেরিয়েছে। তো দেখো প্রায় হয়ে গেছে, বড়িগুলো তো সেদ্ধ, আমি একটু গোটা গোটাই রেখেছি, আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি। দেখো চিনি দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে শাক। আর দিয়ে দেবো একটু পোস্ত, দেখো একটু পোস্ত ছড়িয়ে দেবো, খুব ভালো লাগে আমার। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো ব্যাস হয়ে গেছে, ব্যাস আমার শাক হয়ে গেছে। আর একটু হবে, হয়ে যাবে। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখো রেডি আমার শাক, কুমড়ো শাক পোস্ত দিয়ে এইরকম করেছি, এরকম হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে। তো টাটা, চলো।